মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Peace be upon you all. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আটলান্টিক পাড় এবং প্রশান্ত মহাসাগরের তীরবর্তী মহাদেশ আমেরিকায়। তার সকাল 7টা, সূর্য ওই পূর্ব দিকে, আকাশ নীল আকাশে ভাসছে সাদা মেঘের ভেলা। আজ তো আমি আছি আমেরিকায় দাঁড়িয়ে সাত সকালবেলা। আল্লাহ কত মহান, তিনি করিবেন আমাদের ত্রাণ, তিনি ব্যতীত নাই কোনো ইলাহ। আমাদের আশ্রয়স্থল একমাত্র আমাদের মহান প্রভু আল্লাহ। আমি দাঁড়িয়ে আছি আটলান্টিক প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী আমেরিকা মহাদেশের এক সকালবেলা। আকাশে ভাসছে নীল আকাশের বুকে সাদা মেঘের ভেলা। পৃথিবীর মানুষেরা খুবই স্বাচ্ছন্দ্য করছে যুদ্ধ যুদ্ধ খেলা। এই মানুষেরা কি চায়, বসিয়েছে মারামারির মেলা, মারামারি ঝগড়ার মেলা। আমি আজ দাঁড়িয়ে আছি অতলান্তিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী আমেরিকা মহাদেশের এক সকালবেলা। আকাশে, নীল আকাশের বুকে মহান আল্লাহর সৃষ্টি সাদা মেঘের ভেলা। কিসব মানুষেরা ক্ষমতার লোভ, সম্পদের লোভে করছে মিথ্যাচারের খেলা। এ বলে আমি ওকে মেরেছি, ও বলে আমি ওকে মেরেছি, মারামারির খেলা। আমি আজকে দাঁড়িয়ে আছি অতলান্তিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী আমেরিকা মহাদেশের এক সকালবেলা। সূর্য এখন পূবাকাশে, সূর্য এখন পূবাকাশে। যুদ্ধরত মানুষগুলো হয়েছে সব ফ্যাকাশে।
তারা কি দেখে না মহান সৃষ্টিকর্তা কি বলেছেন তাকে? বারবার বলেছেন, অশান্তি নয় শান্তি স্থাপন করো পৃথিবীর বুকে। কে শোনে কার কথা, কে শোনে কার কথা? যুদ্ধ যুদ্ধ খেলার জন্য তাদের চিন্তায় যত তাদের মাথা। আল্লাহ বলছেন, কল্যাণ চিন্তা করো, শান্তির করো ভাবনা। এরা আছে ক্ষমতার লোভে, আধিপত্যের লোভে, সদা যুদ্ধ যুদ্ধ ভাবনা। এই যুদ্ধ যুদ্ধ করে ওরা কত মানুষ মারছে, যুদ্ধ যুদ্ধ খেলা। আমি এখন দাঁড়িয়ে আছি অতলান্তিক প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী আমেরিকা মহাদেশের এক সকালবেলা। আকাশে এখন ভাসছে নীল আকাশের মাঝখানে সাদা মেঘের ভেলা। কতই সুন্দর মহান আল্লাহ, কত সুন্দর তার সৃষ্টি। কি হলো আমাদের, আমরা কোথায়, আমরা কি ভাবছি, কোথায় আমাদের দৃষ্টি? আমাদের দৃষ্টি কোথায়? আমরা ভাবি কিভাবে ওকে মারবো, কিভাবে খাবো ওর সম্পদ লুটে। এই চিন্তায় ওরা আছে সব সময় একজোটে। সত্যের দল, মিথ্যার দল আছে মারামারির এক খামখেয়ালির মত্ত মাতাল। এদিকে হবে শান্তি পৃথিবীর বুকে? মানুষগুলো মরতে আছে ওদের মারামারির ফলে ঝুঁকে ধুকে ধুকে। আমি এখন দাঁড়িয়ে আছি অতলান্তিক প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী আমেরিকা মহাদেশের এক সকালবেলা। আকাশের নীল আকাশের মাঝে সাদা ভাসছে সাদা মেঘের ভেলা। হায় মহান সৃষ্টিকর্তা, তুমি বড় মহান, তুমি পারো করতে এই মানুষগুলোকে দুষ্ট লোকের থাবা থেকে করতে পারো ত্রাণ। তুমি বলছো কেউ যদি কেউ হরণ করে কোনো মানুষের প্রাণ, সে যেন নষ্ট করল সকল মানুষের ত্রাণ। তোমার কথা কেউ শোনে না, কি হলো এই লোকদের? তুমি এখন কি করবে হে সৃষ্টিকর্তা এই মূর্খদের? তুমি তো ত্রাণকর্তা, তুমি মহান, তুমি উদার, তুমি মহাস্রষ্টা, তুমি মহান। আমি প্রার্থনা করি তুমি যত সব যুদ্ধবাজ তাদের অন্তরে দাও ত্রাণ। আমি এখন দাঁড়িয়ে আছি আটলান্টিক প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী আমেরিকা মহাদেশের এক সকালবেলা, নীল আকাশের বুকে এখন সাদা ভাসছে সাদা মেঘের ভেলা। মানুষের আর কতকাল চলবে এইভাবে মারামারি, যুদ্ধ যুদ্ধ খেলা? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। একটা কবিতা বলে দিলাম আপনাদেরকে।